Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি। দেখো আজকে খুব সকাল সকাল আমি ব্লগটা শুরু করে দিলাম। এখন কিন্তু ঘড়িতে কটা বাজে? এখন বাজে ঘড়িতে পাঁচটা পাঁচ। আর আমি কোথায় যাচ্ছি সেটাও আমি তোমাদের বলবো, তবে সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো চলো আগে হাঁটতে থাকি। একদম রাস্তা দেখো কেউ নেই, ফাঁকা রাস্তা। আসলে এত সকাল সকাল তো খুব একটা লোকজন চলাচল করে না, যারা একটু মর্নিং ওয়াক করে তারাই। তো আমি যদিও মর্নিং ওয়াকে বেরিয়ে বেরোইনি, আমি কোথায় যাচ্ছি তোমাদের বলছি, একটু অপেক্ষা করো। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটা কিন্তু ভীষণ স্পেশাল একটা দিন। কেন স্পেশাল দিন সেটাও বলবো, একটু অপেক্ষা করো। তবে হ্যাঁ, স্পেশাল দিন শুধু এক স্পেশাল দিন বলবো, সকাল থেকে একদম শুরু হয়ে গেছে। সকাল বলবো না, ভোরবেলা থেকেই। আমি সেই জন্যই যাচ্ছি।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নিমেষের মধ্যেই চলে এসেছি।
দেখতেই পাচ্ছ আমি এখন কোন্নগর স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ স্টেশনে, এবং কাজ কেউ আমার জন্য অপেক্ষা করছে। চলো দেখবে কে অপেক্ষা করছে। এই যে দেখো অপেক্ষা করছে আমার মা।
For the kind attention of the passengers, train number
টাকা রাখছিস ওর মধ্যে কেন?
ওর মধ্যে টাকা রাখি।
three eight
ওই
বাবা ব্যাগপত্র নিয়ে দেখো কত কি এনেছে বলো।
one two down Burdwan Howrah local is arriving on
এত দেরি করলে গেলে হেঁটে আইছিস না?
তাহলে হ্যাঁ, তুই এত সকালে টোটো পাবো কোথায়?
platform number one. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ एक।
আর আমার ও হিন্দি করে টোটো আনছে, আমি আর পারি না।
এখন বাজে ঘড়িতে ছটা, এই মাত্র মাকে নিয়ে পৌঁছালাম। আর এখন সব কাজকর্ম শেষ করব। যাই হোক, আজ এখনকার মতন টাটা, পরে আবার কাজকর্ম শেষ করিনি, পরে আবার কথা হচ্ছে।
আমার মা গঙ্গারামপুর থেকে অত দূর থেকে কি নিয়ে আসছে তোমাদের আমি তখন স্টেশনে দেখালাম, এবার তোমাদের খুলে দেখাচ্ছি ভিতরে কি আছে। এত ভারী, দেখো দই, অমিত দই ভান্ডার। কি বলতো, গঙ্গারামপুরের খুব নাম করা দই, ক্ষীর দই।
আর ওর জন্যই মা যখন যতটা পারে যদি গঙ্গারামপুর যায়, মানে গঙ্গারামপুরটা অবশ্যই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে, তো সেখান থেকে নিয়ে আসার চেষ্টা করে। তো এর জন্য ভারী মোটামুটি পাঁচ কিলো নিয়ে আসছে, একেই জামা কাপড়, তারপরে এই দই ভারী পাঁচ কিলো ওজন টানা, বাবা। যাই হোক, মা বলেই আনছে, অন্য কেউ হলে এত কষ্ট করে আনতো না। চলো
এখন ভাত আর ডালটা বসিয়ে আসলাম, সব স্নান করে সব হয়ে গেছে। আর আমার মা কী করছে দেখো,
আমার মা আসছে সেই ভোরবেলা ছটার সময়, আমি তাকে চা দিয়েছি কটার সময়, এখন ঘড়িতে বাজে দশটা, দশটার সময় তাকে চা দিচ্ছি, কি অবস্থা। আর এদিকে আমার ছেলে কি করছে দেখো।
হ্যালো গাইস, কেমন আছে?
আজকে আমার ছেলের কিন্তু স্পেশাল দিন, আমি বলেছিলাম তোমাদের যে স্পেশাল দিন, সেটা আমার ছেলের স্পেশাল দিন, তো ছেলের স্পেশাল বলতেই আমারও স্পেশাল। আসলে আজকে আমার হ্যাপি বার্থডে, তাই আমার বন্ধুদের সবার তরফ থেকে আমার ছেলেকে আমি হ্যাপি বার্থডে বলে দিচ্ছি। Thank you all.
Thank you মামা।
চলো রান্না বান্না আছে, অনেক কাজ আছে, পরে আবার তোমাদের কথা হচ্ছে সাথে।
তো রান্নায় চলে এসেছি। এদিকে আমার ভাত ডাল হয়ে গেছে, আর এখানে আমি ছ রকম ছ রকম ভাজা নিয়ে নিয়েছি, আসলে পাঁচ রকম দেবো, এক রকম এক্সট্রা হয়ে গেছে কাটতে কাটতে। তো ভাজাগুলো একটা একটা করে ভাজা করে রেখে এবার কি বলতো পায়েসটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম বসিয়ে দিয়েছি, চালে একটু ঘি মেখে দিলাম। পায়েসটাও ওদিকে হচ্ছে হোক, আর আমি তোমাদের দেখাই কি কি রান্না করলাম। মাছের মাথা রুদ্র খুব পছন্দ করে, সেটাকে আলাদা করে করেছি, আর এদিকে মাছের ঝোল করেছি, আর এই যে পাঁচ রকম ভাজা ডাল এইসব করেছি। এদিকে দেখো দুধটা উতরে গেল, আর এই যে রুদ্রকেও খেতে দিয়ে দিয়েছি। রুদ্রকে খেতে দিয়ে তারপরে ওর খাওয়া হলে তারপরে আমরা সবাই খেয়ে নেব। এখন ঘড়িতে বাজে রাত্রি সাতটা। হ্যাঁ, এখন রেডি হচ্ছি। আজকে যেহেতু রুদ্রর জন্মদিন, ওর জন্য একটু আমরা বাইরে যাব। এখানে এই রেস্টুরেন্ট আছে, চলে আসলাম।
রেস্টুরেন্টে ঢুকেই এদিক ওদিক দেখতে দেখতে ব্যাস অনেকটা সময় কেটে গেল। তো যাই হোক, আমি এদিকে ওদিকে দেখছি, ভিডিও টিডিও একটু করছি। আর এদিকে রুদ্র কী করছে বলো তো, বেশ ফাঁকাই ছিল রেস্টুরেন্টটা ওই সময়তে। দেখো রুদ্র মেনু কার্ড, রুদ্র মানে রেস্টুরেন্টে গেলেই হলো, মেনু কার্ড ওকে আগে দিতে হবে, ওই দেখবে। তো যাই হোক, এদিকে দেখো রুদ্রর কেকটাও রেডি করা আনা হয়ে গেছে। এখন রুদ্র কেক কাটবে।
দশটা ট্রেনে পাওয়া যায়, ব্যান্ডেল লোকালে পাওয়া যায়, ট্রেনে হাওয়া পাওয়া যায়।
চলো এদিকে আয়।
কি করবা?
ওই লাইট, ওই লাইট জ্বলছে না তো?
উঠাবো?
হ্যাঁ, ফু দাও। Happy
birthday to you.
Happy birthday.
এখানে পিসি, পিসান, দিদি, বোন সবাই আছে। সবাই মিলে ছোট্ট একটা আমাদের মতন অনুষ্ঠান আমরা করছি। প্রথমেই আমাকে খাওয়ালো আর কি বাবা, বোন, দিদি,
দুপুর থেকে বলে যাচ্ছে কখন যাবে কখন যাবে।
কিষান। পিসি সবাইকে খাইয়ে দিয়ে। আর রুদ্র তো ভীষণ কেক খেতে ভালোবাসে, তো আমি একটু কেটে নিচ্ছি এর জন্য।
আমি তো কাটতেই পারি।
দাঁড়াও, পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দিচ্ছি।
এনে
বৌদি কাটুক না, বৌদি দুক। একটু একটু করে দে, আমি খাবো না কিন্তু, আমার খাওয়া হয়ে গেছে।
আমি খাওয়াই আমার মাকে প্রথমবার।
এবার কেক কাটা হয়ে গেছে, এবার মেন কোর্সে চলে এসেছি আমরা। এখানে কাবাব দিয়েছিল আর সবাই খাবার নিয়ে নিয়েছি, mix fried rice, chowmein, mutton কষা, বাটার নান আর চিকেন দো পেঁয়াজাটা অর্ডার করা হয়েছিল, সেটা একটু লেট হয়ে গেছে। লাস্টে আমরা কি করলাম, এই যে একটু ঠান্ডা খেয়ে নিলাম। ঠান্ডা ঠান্ডা খেয়ে এবার একটু কয়েকটা ছবি তুলে আজকের মতন আমি ব্লগটি এখানে শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে।